নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজকে থাম্বনেলটা দেখে বা তোমরা টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ আবারও খাওয়া দাওয়া আমার স্টুডেন্টদের। তো এই খাওয়া দাওয়াটা হচ্ছে আমার মায়ের তরফ থেকে। তো ওরা মাকে বেশ খুব ভালোবাসে, দিদা দিদা করে। মা যেহেতু এখানে আসে থাকে, তো সেই জন্য বিজয়া গেছে কদিন আগে, সবাই মিলে মাকে প্রণাম টনাম করেছে, তাই একটা খাওয়া পাওনা থেকেই যায় ওদের। আর এই কদিন সুযোগ হয়নি, সেই জন্য আগের সপ্তাহে হওয়ার কথা ছিল, কিন্তু আগের সপ্তাহে তো হয়নি, তাই জন্য আজকে হচ্ছে। তাই ওদের খাবার অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, এক্ষুনি এসে পড়বে। তো চলো তাহলে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। তো এই যে সবাই বসে রয়েছে এখানে, পড়াশোনা কমপ্লিট, আগে পড়িয়ে নিয়ে তারপরে এটার আয়োজন করা হচ্ছে, কারণ সামনে সবারই পরীক্ষা কদিন বাদে থেকে। বছরের শুরুতে হলে না হয় একটা দিন ছুটি দিয়ে ওদের আনন্দ করার সুযোগটা দেওয়া হতো, কিন্তু যেহেতু পরীক্ষা সেই জন্য পড়াশোনা করিয়ে নিয়ে তারপরে বসে রয়েছে ওরা। খাবার অর্ডার দেওয়া আছে, চলে এলেই ওদের দিয়ে দেওয়া হবে।
চলে এসো সবাই।
কোথায়? ওই ঘরে, ওই ঘরে।
আর মুরগিরা চলে এসো।
মিষ্টি তোমার আলাদা আছে,
তোমার চাউমিন আলাদা, সবাই নিয়ে নাও।
আমার চাউমিন।
মিষ্টি দাঁড়াও তোমাকে দিচ্ছি। এই হচ্ছে মিষ্টির খাবার, দেখা যাক। মিষ্টি মাম্মা, ওই যে মাথায় বাটি নিয়ে বসে। এই নাও, এটা তোমার, এই নাও খাও। ও বাবা,
আর তুই মুরগি না মুরগির ডিম দিয়ে খাচ্ছিস।
কেমন খেতে? হ্যাঁ দিদা, মাকে দেখাবো না লাস্টে, দিদার সাথে লাস্টে ওরা খেয়ে নিক আগে। কেমন হয়েছে রে খেতে?
না, দিদা মাঝখানে এসে বসবে।
ভালো।
খুব ভালো।
দিদার যা অবস্থা।
দিদাকে নে বল।
3 cheers for দিদা বলো সবাই একসঙ্গে ওটা তুলে বলো, 3 cheers for দিদা। 1 2 3।
এটা জিজ্ঞেস করি এটা দিয়ে।
মামি এটা আমার।
আচ্ছা ঠিক আছে। না না, ওইটা কার?
দাদা,
ও কই সেই? ও
আমি দাদাকে কাকা বলছি।
খাও, তোমরা খাও।
ওটা নেবে এনে যা।
বেশি বেশি ভাব নিচ্ছে রনিতটা।
কোথায় যাবো? কোথায় বসবো?
ওইখানে যা, সবচেয়ে বড় তো।
হ্যাঁ, আমি এখানে বসবো।
আমি সরে যাচ্ছি, দাঁড়া বস। শুভ কিভাবে খাচ্ছে? বাবা কেমন করে দেখা আরেকবার।
ওই কাগজটা ছিল।
মিষ্টি এখন তো এখনো কতটুকু খেয়েছে?
তিনটে।
গুনে গুনে। ঝাল দেয়নি তোরে?
না।
লঙ্কাই পাইলাম।
আগেরবার কাজুর ঝাল লেগেছিল, ঝাল দিতে বারণ করেছিলাম, তাই না? আগেরবার ঝাল লেগেছিল না তোর সিঙ্গারাতে?
আগের বছর সিঙ্গারা কবে খেয়েছিলাম?
আগের বছর কোথায় বিজয়াতে সিঙ্গারা মিষ্টি খেলি না, ভুলে গেলি অত সহজে?
আগের বছর বলবি না।
আগের বার বলেছি।
এটা
একটা ঘোষণা আছে,
বলো।
কবে থেকে পরীক্ষা সবার? 28, 27, 29 এরকম থেকে সবার পরীক্ষা, তাই তো?
তাই তো।
আমি বেশি তোদেরকে বলছি না, 80-90 বলছি না, 60 থেকে 65%, 70% যারা নাম্বার পাবে তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে। সেটা হচ্ছে পরীক্ষার শেষে, তার মধ্যে 60% পরীক্ষার শেষে যখন রেজাল্ট বেরিয়ে যাবে একদিন সব যারা পাবে শুধুমাত্র তাদেরকে নিয়ে দিদার বাড়ি যাব।
আমার জন্য 70-ই পড়বে। স্বামীর বাড়ি মানে দিদার বাড়ি পড়বে।
সারাদিন থাকবি, খাওয়া দাওয়া করে তারপর সন্ধ্যাবেলা ঘুরে টুরে চলে আসবো।
আর দিলে না, পরের দিন আসবো।
আমাদের 50, আমাদের 50।
আরে খবরটা আমার না,
50 হলেও তার 40%, তার 60%, 70% পেতে হবে।
আন্টি আমাদের
আর মানে আমার ভাগ্য
মানে হয়তো তোমার
ডিসেম্বরের ফার্স্ট উইকে শুরু হওয়ার কথা।
জানি সবারই নভেম্বরের লাস্টে থেকে পরীক্ষা, সুতরাং যদি সবাই যেতে চাও তাহলে কি করতে হবে?
বারো বড় করে করতে হবে।
এইটা কি ভাবি?
ববির জন্য 75%।
এইটা কি ভাবি?
ওটা আমার জন্য বেশি কেন?
হ্যাঁ বেশি, তোরও তাই।
আমার জন্য
মাম্মি।
হ্যাঁ
হাই মাম্মি।
বড়দের জন্য এই যে প্রাপ্তি, ববি, দিয়া, দেবরাজের জন্য। দেবরাজের কত পরীক্ষা? 50-এ পরীক্ষা মাত্র।
আমাকে বাদ।
তোর কততে পরীক্ষা?
50।
ওটি হুলো দেখে একটু দেখাও।
Tata, bye bye.
Tata.
এই দেবরাজ,
অদি বলো। আমি
ইস মুখটা দেখ।
অদি তুমি ডেয়ার নিয়েছো তো? তুমি ডেয়ার নিয়েছো, আমি টু নিয়েছি, আমি তোমাকে প্রশ্ন করছি।
টাটা.
এ প্রাপ্তি, আমার সাইকেলে বেশি পাম নেই কিন্তু।
অদি শোনো, শোনো অদি।
তোর বোন করছে।
তো বন্ধুরা তোমরা দেখলে যে এভাবেই সন্ধ্যেটা কেটে গেল। ওদের আগে পড়াশোনা করিয়ে নিয়ে তারপর একটু ছোট্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো, এইটুকু আনন্দ করে ওরা, ভালোই লাগে। পড়াশোনার মাঝে এইটুকু তো আমার মনে হয় আরও একটু বেশি এনার্জি পায়। সবারই সামনে পরীক্ষা, সবাইকেই খুব জোর মানে তোড়জোড় দিয়ে পড়াশোনা শুরু করা হচ্ছে এখন, তার মাঝে একটু আনন্দ। এটা বিজয়ারই খাওয়া দাওয়া, সেটা পাওনা ছিল মার তরফ থেকে। ওদের সাথে সাথে মিষ্টিও সুন্দর স্বাদ দেয়, একটু হলেও ওদের সঙ্গে বসে সেদিন তো আমরা দেখলে একটা সিঙ্গারা খেলো, ওদের সাথে বসে একটু হলেও ও খায়, এটাই অনেক বড় ব্যাপার। যেহেতু ওদেরকে মিষ্টিও খুব ভালোবাসে, একদম বন্ধুত্ব তৈরি হয়ে যায় ওদের সাথে, ও যেহেতু মিশতে ভালোবাসে। তো চলো তাহলে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ঠান্ডার ভাব পড়ছে, সবাই খুব সাবধানে থাকো, এখন ওয়েদার চেঞ্জের সময়। আবার তোমাদের সাথে তাহলে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ এখানেই শেষ করছি, নমস্কার।